নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা উঠে একটু চাউ বানিয়ে নিচ্ছি, কারণ সবথেকে তাড়াতাড়ি হবে এই চাউটা বানানোটা, তার জন্য সকালবেলা উঠেই চাউটা বানিয়ে নিচ্ছি। আর হচ্ছে ওখানে পেঁয়াজ লঙ্কা ভেজে নিলাম, নিয়ে তার মধ্যে ডিমটাও দিয়ে ডিমটাও ঝুরি ঝুরি করে ভেজে তার মধ্যে চাউটা দিয়ে দেবো। আর আজকে এই শর্টকাটে রান্নাটা করছি সকালবেলা, কারণ একটা জায়গায় যাওয়ার আছে, তার জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করে সোনা বাবাকে খাইয়ে রেডি করে তারপরে আমরাও খেয়ে বেরিয়ে পড়ব। তো কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি আর কেনই যাচ্ছি। তো পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো চাউটা প্রায় হয়ে এসছে, এর উপর থেকে একটু ম্যাগি মশলা দিয়ে নেবো। ম্যাগি মশলা দিয়েই তারপরে লাবিয়ে নেবো। আর এইভাবে একটু প্লেন চাউ করলাম, আর ঝালটা একটু কম দিলাম। ঝালটা কম দিলে সোনা বাবা যেহেতু খেতে পারবে, তার জন্য ঝালটাও একটু কম করে বানিয়ে নিলাম। আর এইদিকে দেখো আমার চাউ বানানো রেডিও হয়ে গিয়েছে। এবার এটা থালায় নিয়ে নেবো, নিয়ে তারপর সোনা বাবাকে দিয়ে দেবো। ওকে প্রথমে খাইয়ে তারপরে আমরা খেয়ে তারপর রেডি হব। আর সত্যি বলতে চাউ আমার ভীষণই ভালো লাগে। আর আমার মতন কে কে আছো যে চাউ পছন্দ করো? আমার তো ভীষণই ভালো লাগে। আর আমাদের বাড়ির প্রত্যেকেই ভীষণ ভালো খায় এটা আর কি। তো সকালবেলা সন্ধ্যাবেলা এইরকম চাউ হলে বেশ ভালোই লাগে। আর আমার মতন কে কে চাউ বানাও এমনভাবে আমাকে কমেন্ট করে জানিও। আর চাউটা অনেক বেশি টেস্ট হয়েছিল, সবাই তো বেশ ভালোই খেয়েছিল আর ভালোই বলেছিল। আর এখানে রেডি হয়েও বেরিয়ে পড়েছি। এ দেখো এখানে রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, ননদ আসছে হেঁটে হেঁটে, আর আমি বাইকে করে রাস্তার ধারে চলে এসেছি। এসে দাঁড়িয়ে আছি ওর অপেক্ষায়, ও আসলেই তারপরে বেরিয়ে পড়ব। আর আজকে যাচ্ছি হলো ননদের বাড়ি, প্রায় 2 বছর পরে আজকে অনেক দিন পর যাচ্ছি। বেশ আনন্দ করব গিয়ে, আর সবটাই তোমরা এই ভিডিওতে দেখতে পাবে যে ওখানে গিয়ে কী কী করব আর কি না। আর এই দেখো তারপর বেরিয়েও পড়েছি। আর এই যে আমাদের এই বাঁশের ব্রিজ, এটা পার হয়ে তারপরে যেতে হয়। আর এর ওপর দিয়ে হাঁটতে অনেক বেশি ভয় লাগে। আর এই ব্রিজগুলো অনেকটা বেশি মানে আকর্ষণীয় একটা জিনিস বলতে পারো। আমি যখন ফার্স্ট টাইম এই ব্রিজের উপর দিয়ে হেঁটেছিলাম বা এখনও যখন হাঁটি ভীষণই ভয় লাগে, আর বেশ ভালোই লাগে, একটা অন্যরকম অনুভূতি হয়। কারণ আমাদের দিকটাই, আমার বাপের বাড়ির দিকটাই তো এরকম নেই, এই যেখানে এসেই প্রথম এরকম দেখেছিলাম। আর তারপর আমরা সবাই মিলে বাইকে উঠে পড়েছি, আর এই বলে হাসছিলাম যে সবাই দেখো আমাদের দিকে তাকাতাকি করছে, চারজন এক বাইকে। তো সবাই মিলে বসে চলে যাচ্ছি, আর হাজব্যান্ড আমাদেরকে দিতে যাচ্ছে, ও দিয়ে তারপরে চলে আসবে। আর এখানে আমরা চলেও এসেছি, এসে বসে আছি। আর সোনা বাবা ওখানে হচ্ছে ওর পিসি ওকে খাবার দিল, সেই খাবারগুলো খাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, অনেকক্ষণ তো এলাম, এবার ড্রেসটা তো চেঞ্জ করতে হবে, তার জন্য এখানে ড্রেসটাও চেঞ্জ করে নিলাম। আর নিয়ে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপর একটু বসলাম। আর এই ঘরটায় গরম আছে বলে ননদ বলছে যে ওই ঘরটায় যাওয়ার কথা, তার জন্য ওই ঘরটায় এখন সবাই মিলে যাব। আর এখানে হাজব্যান্ড চলে যাবে, তার জন্য এখানে একটু বসে আছি, ওর সাথে গল্প করছিলাম যে শুনছিলাম ও পরে আর আসতে পারে কি। আর তারপর ননদ আর মাইমা এখানে রান্না করছিল, আর আমরা রান্নাঘরে বসে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, একটু হাসাহাসি করছিলাম এই আর কি। অনেক দিন পরেই এসেছি, সে প্রায় 2 বছর পরে আজ আসলাম। আর ভীষণই মজা করেছি যে সে। আর এখন থেকে কী কী করি তোমরা পুরোটাই তো এই ব্লগে দেখতে পাবে। তো সবাই মিলে খুবই আনন্দ করেছিলাম। আর সোনা বাবা সবথেকে বেশি খুশি হয়েছিল ও পিপির বাড়িতে এসে। তো সবাই মিলে জাস্ট অনেক আনন্দ করেছিলাম। আর এখানে মাইমা হচ্ছে রান্না করছে মাংস, এটাই আর কি। তারপর এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে এখানে। আর এখানে প্রথমে মাছের তেল দিয়ে খেয়ে নিচ্ছি। আর মাছের তেল খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো এখানে মাছের তেল দিয়ে প্রথমে খেয়ে নিচ্ছি। আর আমি খেতে খেতেই এটাই ভুলে গিয়েছিলাম যে আমার তো ভিডিওই করা হয়নি। তারপরে আবার খাওয়াটা প্রায় শেষের দিকে, তারপরে আবার ক্যামেরাটা অন করলাম। আর তারপরেও একটু চিংড়ি মাছের ঝাল করেছিল, সেটাই দিল। তো আমাকে জোর করে করে দিচ্ছিলো, আমি বলছিলাম যে খাবো না, তো জোর করে করে দেখো দিচ্ছে। আর সত্যি বলতে রান্নাগুলো খুবই সুন্দর হয়েছিল, ভীষণ ভালোই লেগেছে, সুন্দর লেগেছিলো রান্নাগুলো। তো অনেক বেশি ভাত খেয়ে ফেলেছিলাম, খেয়ে তারপর অনেকটা বেশি কষ্ট হয়েছিল। তো সবাই মিলে একসাথে বসে অনেক মজা করছি, এখানে এসে অনেক বেশি আনন্দ করছি, অনেক বেশি বেশি খাওয়া দাওয়া করছি। আর খাওয়া দাওয়ার পরে অনেক বেশি কষ্টও হচ্ছে, এটাই আর কি। আর এখানে আসার পরে জানো তো আমার অনেক বেশি করে জোর জোর করে করে খাওয়ানো হয়েছে, অনেক কষ্ট হয়েছে খেতে, অনেক জোর করে করে খেয়েছি। আর তারপরে ছিল মাংস, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। মাছের তরকারি ছিল, সেগুলোও তোমাদেরকে দেখানো হয়নি। মানে খাওয়া দাওয়া আনন্দ এতটাই ব্যস্ত ছিলাম। আর তারপর স্নান করেছিলাম পুকুরে। আর আজকে এখান থেকে 2 বছর 3 বছর পরে আজ ফার্স্ট পুকুরে চান করলাম অনেক দিন পরে। আর যেহেতু শ্যাম্পু করেছিলাম, তো এখানে বসে আছি, বসে চুলটা একটু ছেড়ে দিলাম, বসে আছি যেহেতু চুলটাও শুকিয়ে যাবে।
আর আমার যেন ভীষণ পরিমাণে হেয়ার ফলস হচ্ছে, ভীষণ পরিমাণে। এটা কী করলে কমবে বুঝতে পারছি না। আর তারপরে একটু মাথাটাও আঁচড়ে নিলাম, এখানে বসে আঁচড়ে চুলটা যখন শ্যাম্পু করা হয় যদি না আঁচড়াই জানো তো, তারপর চুলটা শুকাতেই চায় না, তার জন্য ওখানে আঁচড়িয়ে কিছুক্ষণ চুলটা ছেড়ে বসেছিলাম। তো তারপর এখানে চলে দেখলাম যে ননদের কাছে অনেক বড় বড় সুন্দর মিষ্টি পেয়ারা হয়েছে, তো সেখান থেকে পেয়ারাটা পেরে নিলাম, নিয়ে তারপরে ওটা মাখা করবো বলে পেরেছিলাম। তো পেয়ারাটা মাখার পরে যখন কেটেছি, কেটে তারপরে কেটেছি, তারপরে দেখি রাস্তা দিয়ে ফুচকা আলা যাচ্ছে। তো পেয়ারাটা আর খাওয়া হয়নি, পেয়ারাটা ওই কেটেই ফ্রিজে রেখে দিয়েছি। আর দেখো কত বড় পেয়ারা একটা, এটা পাখিতে খেয়ে নিয়েছে, এটা নষ্টই হয়ে গেল, এটা ফেলে দিতে হবে। সোনা বাবার কাছে দিয়েছিলাম, ও ফেলে দিল। মানে কত সুন্দর আর কত বড় বড় পেয়ারা হয়েছিল। আর এই পেয়ারাগুলো খুব টেস্টিও, আমরা পাড়ার পরে যখন খেয়েছিলাম তো তারপর হচ্ছে খুব টেস্ট লেগেছিলো পেয়ারাগুলো, পুরো কেনা পেয়ারা দোকানের পেয়ারার মতন। তো খুব বড় বড় দেখো পেয়ারা হয়েছে, অনেক পেয়ারা হয়েছিল গাছে। আর পেয়ারাগুলো এত ভালো, এত মিষ্টি, এত বড়, কিন্তু পেয়ারাগুলোতে কোনো পোকা বা অন্য কিছু হয়নি, খুব ভালো জাতের পেয়ারা আর কি। তারপরে দেখো সব পেয়ারাগুলো অনেক অনেক দূরে পড়ে গিয়েছে, সেগুলো সব কিছু খুঁটে নিচ্ছি, খুঁটে এবার এগুলোকে কাটবো, কেটে মাখা করব। আর তোমরা নেক্সট ভিডিওতে আমার এই পেয়ারা মাখার ভিডিও পেয়ে যাবে। আর এখানে একটা কি মজার বিষয় হয়েছে জানো তো, আমি ফুচকা খাচ্ছিলাম, ফুচকা খেতে খেতে কখন যে মনেই নেই যে খাওয়া শেষ হয়ে গিয়েছে, তখন মনে পড়েছে যে আমার তো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তার জন্য দেখো শেষের দিকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই থাক। আর এখানে কি কি করি সেটা তোমরা নেক্সট কোনো ভিডিও, পরের ভিডিওতে দেখতে পাবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত থাক, টাটা, বাই বাই। আবার নেক্সট কোনো ভিডিও দেখা হবে। আর ননদকে দেখাচ্ছিলাম, ও একটু লজ্জা পাচ্ছিলো, বলছে আমি কত বড় হা করলাম, তুমি দেখাচ্ছ, এটাই আর কি। তো খুব মজা করছি, টাটা, বাই বাই। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো।